আমার নাম পুতুল, তবে আমার নামের সাথে না একটা অদ্ভুত তকমা লেগে গেছে। ওই যে দেখুন বোর্ডে সবাই লিখে রেখেছে Putul T T P। T T P মানে হচ্ছে টেনে টুনে পাশ। বাড়িতে আর্থিক অভাবের কারণে ভালো রেজাল্ট করতে পারতাম না, তাই সবাই এখন আমাকে টিটিপি বলেই ডাকে। বিয়ের পরে একদিকে সংসার, অন্যদিকে স্বপ্ন পূরণের জন্য নতুন করে পড়াশোনা শুরু করা। ময়ূখদার মাঠা নামে ভীষণ সাপোর্ট করেছে, কিন্তু বাকিরা,
এই স্কুল টিটিপিদের জন্য নয়।
কিন্তু তবুও আমি বিয়ের পরে হাল ছাড়িনি, পড়াশোনা আমি চালিয়ে গেছি, আর আমি হার মানবো না। আমার মতো হাজারো ছাত্রছাত্রীর সাথে জুড়ে আছে এই টিটিপি তকমা। আসলে কেউ তো জানতে চায় না যে কোন পরিস্থিতিতে কেউ টিটিপি হয়, শুধু অপবাদটা দিয়ে যায়। আজ আমরা এমনই একজনের সাথে দেখা করব যার জীবনের সাথেও জুড়ে ছিল এই একই টিটিপি তকমা। আমার জীবনটা না অনেকটা তোমারই মতো, ফেলটু, টিটিপি, সবাই আমাকে নিয়ে ঠাট্টাই আর কি করতো, সবাই।
এবারও ফেল, আবার তোকে টেনে টুনে পাশ করাতে হবে।
Putul T T P টেনে টুনে পাস।
ভেবেছিলাম লেখাপড়াটা আর হবেই না, তারপর বিয়ে করে মফস্বল থেকে প্রথম আমার শহরে আসা, তোমাদের দাদার সাপোর্টে আমি লেখাপড়াটা করলাম। এখন একটা প্রাইভেট ফার্মে আমি চাকরি করি। যারা একদিন আমাকে ফেলটু, টিটিপি এগুলো বলতো, তারাই এখন আমাকে সম্মানের চোখে দেখে। আমাদের বাংলায় কতই না এরকম টিটিপি থেকে সাফল্যের ঘটনা রয়েছে। আপনাদের এরকম লড়াইয়ের গল্প আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে পাঠান, অথবা সান বাংলার ফেসবুক পেজে মেসেজ করুন। এই সমস্ত ঘটনা হাজার হাজার ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা হয়ে উঠুক।
আপনার জীবনের এরকমই হার না মানা গল্প শেয়ার করুন আমাদের সাথে, যে গল্প পৌঁছে যাবে বাংলার ঘরে ঘরে।